এ পানির মাঝে কি গুই ফোন দে রে? হে কি গুই ফোন দের, ফোনের জ্বালায় সেটা বড় খাফের আমার। হ্যালো, ও তুমি নি? ওই ওই আমি ফোন ধরতাম না, হাত দিতাম। গেছুনি সই সালামতে বাড়িতে গেছুনি? আচ্ছা ঠিক আছে। ওই তোমারও শখ আছিল তুমি গিয়া বাপের বাড়ি থাকতাই, বন্যার উপলক্ষে তাকো গিয়া। আর আমি আমার বন্ধুর বাড়ি যাইরাম। ও বন্ধুর বাড়ির পুকুরে হাতরিরাম, ও শখে হাতরিরাম।
যাবে
উবা বেটা উড়া তারা করছ না আর তামারাম নেরান লাগে
কোন বাগাতে বেড়া যাইতাম না নি বাদে গিয়া ফাও যাইব নি আশ্রয়কেন্দ্র জায়গা।
ঘুরে লইলি মু বেটা চিন্তা করছ না
তাড়াতাড়ি তাড়াতাড়ি বেড়া কতখান দেখা দেওয়া লাগবে।
নেরান লাগে
ও তো রে ভাই তুই গাইয়ারে আস্তে আস্তে আড়ি রে বেড়া, ইনো স্পিডে আড়া লাগবে না নি।
এই শরীর লইয়া যে আটটা মহান তো না হয়ে ঘুমি লাইতে আল্লাহ না।
তুই তো আগলে বইছি তোরে ফুতে বাবা লিয়া যাইব বেড়া। কি এটা কিতা কি এই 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 বা এই বা এই উবা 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 অত স্পিডে ইনো তুই এখন বেড়া তুই মাছ ধরা দিলি নি, মাছ ধরা দিলি নি।
ও দেখলে না নি সামনে দি কিতাব আছে।
কিতা ভাসে ওই এই আল্লাহ আল্লাহ এবার সাইজ না বেহুন এখন ট্যাঙ্কির লাইন পানির লাইন রকম
দূর বেটা ট্যাঙ্কি দিতা নাই আর কিচ্ছু দেখলে নাই তুই।
কিতা আইনো
উফাসি বনের প্যাকেট আর লুফর প্যাকেট টাইম বাসি বাসি আর দেখলে নিবে। কি গুড়
দূর গাদা দূর গাদা এগুন বে এগুন দেখিয়া বুঝা যায় এগুন ড্যাম মাল,
কি গু কি গুড় দোকান বাসি এসছে রে সারা রে।
এগুন ড্যাম মাল খাইস না রে বা। ওই ওই শোনা বাইনো খাইস না, নাইলে তোর দাস্ত হইব।
দূর বেটা তুই খাইস না আমি আমার খাই।
আশ্রয়কেন্দ্র গিয়ে বাদে আরো বিপদ পড়ব। শোনা বাইনো খাইস না রে বা। উবা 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 রে আল্লাহর দে উবা উবা।
আল্লাহ রে বা, মুগিওর আগে যাতে আশ্রয়কেন্দ্র গিয়া পৌঁছতে পারে আল্লাহ। আমারে আগে মানুষে হইতো চলো আর একটাইল, আসো তো দেখি আমি চলো আর একটাইল। আল্লাহ, সকাল নয়টাত বার হইছি, ওখানে মাত্র আধা কিলোমিটার আগুয়াইছি। আসলে তো আসলে তো আমার লঙ্গি ভিজা, এর লেগে তো আমার উড়া থাকবার না। আসলে আমার দোষ নাই, লঙ্গির দোষ। আল্লাহ আল্লাহ আমার ফুসাই, আল্লাহ আমার সময় মতো ফুসাই ওর আল্লাহ।
হ্যালো, জি আসসালামু আলাইকুম। যে মাইকিং আমি করাইছি না, আমরা ওই যে ইউনিয়ন পরিষদের সব মেম্বার হলে কইলাম যার বাড়ির জায়গা আছে, মেম্বার ছাড়া যারা বাড়ি উঁচা আছে তারা যদি কইন যে আমার বাড়ির দশজন থাকতে পারবা, তে মানুষের উপকার হইল, ওগু তো প্রকৃত সেবা। আমি মেম্বার, জি আমি মেম্বার। আমার বাড়িতে ওখানে চোদ্দ পনেরো জন জায়গা হইব আর কি, ও পাঁচ ছয় জন আইচই আর বাকি এরা আইরা।
জি জি না, আর পাঁচ ছয় জন হইলে হইতো নাই, এরার খানার ব্যবস্থা আমি করব। যে যে ইচ্ছা যে ইচ্ছা তেও যে ইচ্ছা দিলে কো মেম্বারে ফোন ঠান্ডে দিলে সন কষ্ট হয়ে যায় আপনারও।
না রে ও আর কষ্ট হয়ে যায়, ফানিয়ে তো আর সম্মান অসম্মান বুঝে না, বুঝছো? এক ঠেলায় লই আইছে তোমারও।
না সম্মানিত মানুষ বেজারই বানা। তা বউকে আমি একটু চা খাই।
আচ্ছা।
ভাই সাহেব, আপনার কানা কানে কান কথা কইতে আসলো।
হ্যাঁ
আমি যা বুঝলাম মেম্বার সাহেব ভুল করছেন একটা। মেম্বার সাহেব তানোর বাড়িত কিছু জাবলা মানুষ জায়গা দিলাইছেন।
হুম
আপনার আমার লাগান যদি বাসি বাসি দাওয়াত দিতা, তে যদিন আসলাম ওদিন আলামে থাকলাম মনে। আর আমার হিসাব, আমার বাড়ির জীবনে পানি উঠে না, একটু রাস্তা পানি উঠে যায়, চলাচলের লাগে একটু অসুবিধা হয়, তার লাগিও না আইছি।
হুম তাই না কেন? ও আচ্ছা আচ্ছা, আমিও তো ইনো আইলাম না অনেক। এখন আমার তো উপজেলা নির্বাহী পরিষদের যে অফিসার তাই না আমার নিজেও তারা বাসা দিতাম, আমি আর এবার এবার খাম নাই, হলে মিলিমিশি নতুন মানুষের পরিচয় ওই হিসাবে বাসা করতে তাইলাম।
ভাই সাহেব, ইগো সকল জায়গাত মারিও না, মানুষে কইব তা ফারা মাতলা, আসলে তো আপনি আসা মাতলা।
হুম হুম আমি যে ফারা মাতিয়ার ফাঁকনায় তো বুঝিলিস রে, এমন একটা সরম পাইলাম।
ভাই সাহেব, এবার কিটা চিন্তা করবেন?
হুম না চিন্তা করি আর বারান্দাত আমার একটা প্লাস্টিকের জুতা রাখি আইছি, এটা বাসিয়া হই থেকে হয়ে যাইব।
আরে ভাই সাহেব, বন্যা মানুষের বউ বাসায় লইয়া যার কি, আপনি আছেন আপনার প্লাস্টিকের জুতা, প্লাস্টিকের জুতা আমি লইয়া দিব না কান।
আহ হিলান কোনটা না, আসলে চিন্তাও চিন্তাও বউ হো আর প্লাস্টিকের জুতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা রে তুই এখন আইরে নি বেটা, বন্টন মনে হয় খাইয়া হইয়া কিতা করছ, পেটের অবস্থা আল্লাহ জানে, বাদে বুঝবো নে। তুই এখন খাবার বদলা, তা খাবার বদলা ইয়া তাড়াতাড়ি। ও ভাই অত লেট করলে কেন আমার হোসেন তুমি
ভাই বোন ছয়টা খাইছি টোটাল, ছয় প্যাকেট তিনশো আঠারোটা বোন খাইছি।
তুমি তা পালা রইছি নি?
বালা রইছে, দুই দিনের ডেট গেছে কি এমনি টেংসি টেংসি হালকা করছে, কিন্তু প্যাকেট বালা করে জ্বালা দেওয়ায় ফানিয়া মাইছে না।
আসসালামু আলাইকুম। সকল দেখি উনু আমারে হইলো চেয়ারম্যানের বাড়ি তুলতাম, আমি আইছি উনু সকলের লগে থাকাতে মজা আছে।
বহুত দিনে মাগুরে পাইছে, ও জায়গা তো বাও জায়গা এক পাও দিবাই না বুয়া। ও মিয়া, তুমি আইছে তিন মাস আগে টাকা পাঁচ হাজার নিছিলা, তোমার বাড়ি তার তার আমার জুতা দোকান নাই, তুমি কই আমার টাকা ইচ্ছা কোনদিন ওখন টাকা দিয়া বুয়া মাইবা না মাইতে না বন্যাত বাসি দিমু লইয়া মাথা মারি
বাবা একটু মুলাজ্জা রাখো রে বা।
কিতার মুলাজ্জা
ও আইতে সময় একটা ভিডিও দেখি আইছি, রাশিয়াত বন্যাওর আর জাননি এক নৌকার মাঝে বাঘ আর গরু।
তো
এ বাধ্য ভাই, এটা এটা পারে না, ওখানে এটা পারে না, মুরব্বী মানুষ, এটা হো না, আছেন বা ধরো তোমরা ওটা করো, আ আ না, এটা করে পারে না, বন্যা শেষ হোক, এটা হো না, আমরা দেখিয়া দিব তো কইছে।
বিপদে বললে
হ্যাঁ, আমরা দেখিয়া দিব।
বিপদে বললে
না হে আপনার ইয়ে আছে।
আসসালামু আলাইকুম। আমার তো চিন্তা আপনারা, আমি ওই এলাকার একজন সমাজকর্মী, বুঝছেন নি? আসলে আস্থা করি বন্যা হয়ে যাওয়ায় সবার কিছু সমস্যা হয়ে গেছে। ইনশাল্লাহ কোনো ইনশাল্লাহ কোনো চিন্তা নাই, আমি আছি আপনার লগে সব সময়।
বাবা তুমি বুঝলানি আমার মাথা গেছে।
এই বইরুছো দৌড়ো বেগুলো দৌড়ো, তোমরা বইরুছো কিটা?
বাবা এই কিটা লাগাইছো তুমি? এই কিটা কররা?
একটু রেকর্ডিং করে, একটু রেকর্ডিং।
কেন তুমি রেকর্ড করতা? এটা পাতলামি লাগাইছো নি?
বন্যার
স্যার ফেসবুক আর কিতা মিয়া?
আর আমরা বন্যার মানুষ দেখতো না নি?
তুমি বন্যা দেখাইতা একে ঘুমে তুমি রাত তুলাই রে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আই মনে দরকার লাগলে ফোন দিও আমারে।
কিটা দরকার লাগতো?
দরকার লাগলে ফোন দিও, আমি মনে পরে পরে আবার এই মনে পরে।
ভাই সাহেব, আমার একটু পরামর্শ দুঃখ, আমার এক মাইমে কইরা তাইনোর বাড়ি টিল্লার উপরে ওখন কৌচাই কোনো বালাইব না মামির টিল্লার উপরে বালাইব?
ডাইরেক্ট টিল্লার উপরে বালাইব।
মাতস কি বালাই দে এলাকার মানুষে দেই গাড়া ওলা শুনি ওয়ালাইকুম। বন্যার বাইনে ফুয়াইন সারা চিত্রি গেছেন কই আপনার লড়ে সময় আড়াই।
কি খে আমদানি হইল বা লাগাল তো বর্ডার ক্লোজ।
মাতস কি বালাই দে
উপাস কি চকির তলে হারাই দে।
মাতস কি বালাই
হারাই দে হারাই দে।
মাতস কি বালাই দে।
চুপ।
যতদিন বন্যা থাকবো বুয়া তুইও চকির তলে থাকতে আর বারোই দু তোর চালের উপরে থাকবে কলোনি। হারা খোল্লা হারা খোল্লা।
ওকে
মাতস কি ঘুমাইরো, মাতস কি ঘুমাইরো,
মাতস কি বালাই দে,
এই
মাতস কি বালাই দে। বিপদের সময় ভাই হাফে খামার মারে না, আপনারা যেটা করে এটা ঠিক না, জুলুম আর মাতস কি বালাই দে। ভুল ত্রুটি হইলে আমার আপাতত ক্ষমা করে দো, এটা বাদে বুঝে আইব নে।
ওবারে
মাতস কি বালাই দে।
ওবারে এক কাম করো, ওগুলো বার করো বার করো, আর বেয়াদবি করলে ওগুলো আবার ঢুকাইবা, বার করো বা
আচ্ছা মুরব্বির হয় মুরব্বির হয় তোরে আমরা এই যাত্রায় রক্ষা করলাম পারি জানো।
ও ঠিক আছে, মাতস কি বালাই দে।
হ্যাঁ
আবার।
ধন্যবাদ। আপনি সম্মানিত মানুষের সম্মান বুঝছেন। বন্যা বাদে ফুয়াইন দিয়া সংবর্ধনা দেওয়া মানে আপনারে। মাতস কি বালাই দে।
ও বাবা বাবা রে উঠো উঠো, ডাকাই দুকাই দিল নি।
মাতস কি বালাই দে।
ও
তুমি যাও।
বা আমি দেখি আর আমি দেখি আর ফিরবো।
দরজাটা খুলবানি?
যা ভাই সাহেব দেখি তোরা এখান থেকে
ও ও আইসলাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইয়াল্লা ভাই ওদিকে আইছুন, ও তোমার জুটি পাইলিছি।
আপনারা মনে হয় আমি কষ্ট দিলাইছি।
কোনো ওষুধ হয়েছে না?
জি না, আমি সকাল নটার সময় বার হইছিলাম ও মেম্বারের বাড়িতে আশ্রয়কেন্দ্র যাইবার লাগি।
আমরা তো মেম্বারও বাড়িতে আইছো।
ও আইছি নি আমি?
জিও জিও
ইয়াল্লা
আয় আপনি আয় আয়
পানি ঠেলাইয়া যেন আমার জায়গা মতো আনি লিছে, বুঝছি না।
আপনার বাড়িতে পানি উঠে গেছে।
আমি কই না আরো কোন বাইরে আইছি।
আপনি বিছনাথ বিজক বিছনাথ বিজক বিছনা।
লাগে দরজা ভাঙি লিবা
ইয়া আল্লাহ, সবর কষ্ট হই যার। গরিব মেম্বারের বাড়িতে আইছেন আপনারা, খানি উনিলা যখন তোমার বোকা যত অন গরিবানা সুরতে মেম্বারের ঘরে সামান্য খাইলে অনে রাত্রে আইক আপনারা সব একটু আইক
জি স্যার,
আপনারা কষ্ট পালাই
না, কষ্টর কিছু না আসলে, আইক আইক আসলে।
আশ্রয় দিছুন খাওয়াই দাও।
আপনারা মেম্বার গরিব মানুষ, কষ্ট করি খাইলেও গাও, যে জ্বালা বোয়ার জায়গা নাই কিটা করবা,
জি স্যার, ঠিক আছে।
মেম্বার সাহেব আপনি যা করো আলহামদুলিল্লাহ। আল্লাহ বহুত বড় বড় জায়গা খাওয়াই লইছেন, যমুনা হোক আছে জুয়ালো হোক। আমরা উপজেলার যে ইউনো সাহেব প্রায় সময় কি আমরা বিকালে গিয়ে অনেক লোকেও খাই, তবে আজকের যে খাওয়ার মধ্যে যে আনন্দ পাইলাম না, আমি সবসময় ভালো ভালো জায়গায় গিয়ে আনন্দ পাওয়া যায়।
খাইলেও গাও, এত কষ্ট হয়ে যাচ্ছে সবর।
আরে নিজের খরচে এটা কত বিয়া চালাইছে, ছয় সাতটা বিয়া তো আমার পকেটের পয়সা খরচ হইছে, কিন্তু আজকুর যে মজা কিতা পাই দেয় করে।
মুয়াজ্জিম সাহেব ডাকলাখ, সমস্যা নেই।
ভাই সাহেব, আমি ওগুলোর সামনে কইছি না, আপনি আমার বিশ্বাসী মানুষ।
হুম আচ্ছা
আমি আমার মামির বাড়ির উচাতিলে যেতাম না, বুঝছেন?
হুম
আর এরা সামনে কইছি না, এরা লগ লিবা না, আমি যাই কি
ও এরা খাইয়া কোনো খাম নাই, এরা লগ লইয়া গিয়া মামির উষা টিল্লাত গিয়ে উড়ি যাব।
হয় যাই কি
শুনকা আপনি আপনার মামির উষা টিল্লা যে যাইবা, নামতে আবার হিসাব করি নামবার নাই, নিশা টিল্লা যাইবা।
দখল আমার লাগে।
দুয়ার হইলে রাস্তা
শান্তি।
আমারও মনে হয় ইঙ্গিত করছে। অবশ্য যদি শেপ দিতে গেলাম গিয়ে উষা টিল্লাত গিয়া তাহলে তো আলাদা একটা ভালো লাগা কাজ করলো না, কারণ এমন একটা জায়গা বেজান না।
ও খাইয়ে আইছি, কিতা খাইতাম গলা বাইদি লামেনি, তুমি ছাড়া আমার গলা বাইদি লামবো নি। খাইনো না কইছি, তুমি খাললে আমার হৌরি শুনবা, হৌরি হার্ট ফিল করবা, হৌরি শুনলে হৌরে শুনবা, হৌরে হার্ট ফিল করবা, পরে সব কি হাসপাতালও ভর্তি হইবা, আমি কেন থাকবো কিলা? তোমার কি একলা খারাপ লাগেননি? তিন মাস হইছে না বিয়ে হইছে, তোমারে ছাড়া আমার কিলা লাগে না আমি তো জানি। ওই খাইনো না, আমি আছি আশ্রয়কেন্দ্র, তুমি আছো বাড়ি, তুমি তো তোমার মা বাপের কাছে আছো। আমার মনে কি তা করে তুমি বুঝরায়নি? আমার মনে খালি করো আমার বউ কই, আমার বউ কই।
বউর উপরে সবাই শতটুকু, সবার উপরে বউ সত্য, তার উপরে নাই। ওই আচ্ছা, হ্যাঁ, no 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 no, I love you. চার শেষ হয়ে যাব।
খানি ভালো হয়েছে মেম্বার সাহেব করো
ও বাম্পার খানিস আলহামদুলিল্লাহ, খাইছি বেশি।
মাথা তো শেষ করতে দে রেওয়া।
ও ভাই রে, সকলেও তো জানেন আমি একটু বেমারি মানুষ, বুঝছেন? আর মেম্বারে চাইরা যে তান গরো গিয়ে আমি একটু হুতিতাম, তার নামাইও কইরা বলে তান ফুয়ার লগে অন্য থাকি যেতাম আমি। হ্যাঁ, আর সেওরা আসলে গুমুম হইতো না, এটা গান বাজনা করিয়া গপ করিয়া রাত খাটাই দিও। হ্যাঁ ঠিক আছে, আমি যাই কি দেখিও
রাখো আপনি, আপনি রাখো।
হ্যাঁ গেলাম।
হুম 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 লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে, জায়গা তো কাবি, জায়গা তো কাবি, লেট হয়ে গেছে।
আল্লাহ হাফেজ।
যাইতে না যাইতে আমি বেটা জায়গা জুড়ত লাগি গেছে।
বোকা লাগা বোকা
ও বা এক কাম করো, চাচা তো গেছেন, চাচাও গুমুম লাগতো না, সব এক কিচ্ছা কাহিনী আরম্ভ করি আর গানটা নইব লাস্টে, যার জিরে কটা কাহিনী কইবাই। মাস্টার সাহেব হইলা সম্মানিত মানুষ ইনো, আপনারটা কি শুরু বিসমিল্লাহ হইয়া শুরু করো কা, সুন্দর একটা ঘটনা
শুরু করো।
আমি যখন ইতিহাসের শিক্ষক, ইতিহাস লইয়া শিক্ষণীয় বিষয়ে একটু কিছু কই দিই।
হোকা।
পানিপথের যুদ্ধ প্রথম কবে হয়েছিল আপনারা জানেন না?
ইয়া ইয়া কে দেখো প্রশ্ন করে পানিপথের যুদ্ধ বলে কবে হয়েছে? পানিপথের যুদ্ধ কবে হয়েছে মেয়ে এখান তো তুমি জানো। এমনি পানি পথতে বুলাই লাইয়া আশ্রয় কেন্দ্র দিয়ে আমরা আবদ্ধ হয়ে গেছি। আর ওরা জিজ্ঞাসা করে পানিপথের যুদ্ধ কোন পাই হয়েছে, নিজের যুদ্ধ পারি আর না। মন করো, মন করো,
মাস্টারটা বাদ দেবো আর কেউ শুরু করো।
আমি করি আর শুরু। একটা ফোন আইছে আমার খান্দায়, উপজেলা নির্বাহী পরিষদের স্যারে ফোন দিছে।
এই এই
আসসালামু আলাইকুম স্যার। জি না জি না জি না, আমি আপনার বন্ধু কইতাম পারতাম না। আমি যদি বন্ধু কই আপনি অত সম্মানিত মানুষ, আমার থেকে আরো বন্ধু হাত লাগিয়েছে উপজেলা নির্বাহী অফিসার।
ও দোকা, তার দুই ঘন্টা আগে মোবাইল বন্ধ হইছে, এখন উপজেলা নির্বাহী অফিসারে বুঝি ফোন দিছন, এটা তুম ফালা মাতে।
ও এগো অফ হয়ে গেছে, আমি আর খেয়াল করছি না।
ও দোকা, আপনারা প্রমাণ সব প্রমাণ লাগছি, বাদে কইবে আমি মিছা মাতি। আর
বাদে আমি কিতা খেয়াল করছি নি মোবাইল বন্ধ হয়েছে।
ও খেনে সরমটা পাইলে উরুতার গেছে, ও বেজ্জতটা খেনে হইল, ও যে সব রে দেখাইলো তোর মোবাইল বন্ধ, আর ডিসি এসপি ওটা দেখাই রে, তোর বেটা মানিজ্জত নাই তোর।
মাতস কি ভালাই দিতা আপনার থামক আমি কই আমার এক ভয়ঙ্কর এক ইতিহাস শুনুকা।
ওটা শুনি আমরা ওটা শুনি করবো।
বন্দর ওই যে কোর্ট পয়েন্ট এক ছয় সাত বছর আগে একটা বেজার লাগছিল,
আচ্ছা, ছ সাত বছর আগে কিতা তোর মুসলমান হয়েছিল নি?
কইতে দো ইটা যেটা বেজার আরম্ভ হয়েছে এটা দেখিয়া মিজাজলা গরম হয়েছে, গিয়া লইলাম দা দা লইয়া ইজাত সে দানি আরম্ভ করছি, ছয় সাতশো পয়েন্ট ধরে সে দাইয়া কিতা করছি নিজেও কইতাম এখন তো আল্লাহ মালুম।
আর জানি জানেন না, বর্ডার খরচ বর্ডার খরচ কোন
মা মা
মার
তো লাগতেন না আমার একদিন আজ কত না
দম বন্ধ হইলা, বন্ধ হইলা, দম বন্ধ
না না না,
ওইসে বাদ দে, বাদ দে,
হইলা।
তোর বুকের উপরে উঠে আজান দিতে হচ্ছে।
ওইসে বাদ দে, বাদ দে,
দে দে,
ওই বাদ দিলা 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 বাদ দিলা।
বাদ দে, ওইসে ওইসে
মাতস কি বালাই দেবো,
হট রাইট
ও জানলো তো মাত মাতি।
গপ দিতে বেড়া হিসাবে দিতই না বেড়া তো লড়িতে পারে না, ওই ওই করে টান দিয়ে নিব।
মাতস কি বালাই দে, কিবা ফুয়াইন দি গাড়ি নিতাম এটা।
ও বাদ দেওয়ার কথা, আমার ছোটবেলার একটা কাহিনী আছে, হইতাম আপনারা যদি নয়।
কইলাম ও
জয় জয় হোকা
ছোটবেলায় গেছিলাম আমি মামুর বাড়ি।
হুম পরে
মামিয়ে মামিরে ডাকছই, এ রে শুনাইনি,
পরে কি দিছে, কিতা কইলাম?
মামিয়ে শুনছই না।
আচ্ছা তো পরে
এসে মামায় আমারে ডাকছই, মঞ্জুর বাগনা ও ভাই।
আচ্ছা ডাকলা, পরে কি হইলো?
আমি গেলাম,
আচ্ছা
গেলা
মামায় কইলা
হুম,
কিতা কইলা?
তোমার মামিরে গিয়ে ডাকো।
বাহ, একটা গল্প কইছো, বাহ তার চমৎকার গল্প কইছো। শুনো মঞ্জু ভাই, তোমার আমি রিকোয়েস্ট কইরা কইরাম, তুমি ইটা গল্প বাদ দাও, আগামী বছর সব বন্যা হইব নানি, সারা রাত তোমার সময় দিমু আর সবে মিললে আমরা গল্প শুনবো, তোমার বাদ দাও এটা বাদ দাও।
জয়,
আমি একটা কবিতা লেখছি, জানেন তো আমি হৌর বাড়ি থাকি, এখন অনেক কইন হৌরি বড় না মা বড়, ওটা লইয়া বুঝছেন নি? আমার কবিতাটা শুনকা। বউ বড় না মা বড়, কেউ বা বলে আম্মা বড়, শাশুড়িকে আম্মা ডাকি, আপন মাকে মা ডাকি, বলুন তো কে বড়, বলুন তো কে বড়?
আপনি বলুন কে বলো।
আবার হোকা।
আবার বউ বড় না মা বড়, কেউ বা বলে আম্মা বড়, শাশুড়িকে আম্মা ডাকি, আপন মাকে তো মা ডাকি, তাহলে বলুন তো কে বড়?
তোর মাথা বড় বে, তোর মাথা বড়। ইটা কবিতা কিজ্ঞা তোরে লেখা যাচ্ছে না তুই লেখছ, খে লেখছে ইটা?
কবিতার ভাষা বুঝনি তুমি?
ভাষা বুঝাইলিমু, চৌকু গাইলিমু। তোমরা লাগে আই পানি হইছে বন্ধ হইছে বেটাই, তোমরা অভিশাপিত হইছে। যেটা ইচ্ছা তা লেখো আর তা ফরিয়া মানুষের নাও। ওগু কোনো লাইনের কবিতা নি বেটা, মিলাইতে পারো না তে লেখো কেনে? কবিতা কত সুন্দর মিলাই মিলাইয়া লেখে, মিলাইতে পারো না। বুড়া বুড়া
ওকে কোন লাইনে মিয়া কবিতা হয়?
বেলাইনে কবিতা কয়।
কবিতা আমরা পড়েছি না নি কবিতা।
এ ই বুড়াই গে খান্দে হইলে কু কু রাখিয়া খান্দে দেখ কি তৈছে।
ও বা খান্দো কেন বা?
আর মাতিও না রে বা, আর মাতিও না রে বা। বোন বাগনি আত্মীয় স্বজনের কাছে টাকা টুকা আনি আট দশটা গরু আনলাম রে বা। অনলাইনে অকলটি বেশি লইছি, এখন অকলটি আছে রে।
এখন যদি মরে রে বা, আমি মানুষের গরু দিব কিলা? হ্যাঁ, মানুষ তো আমারে কুরবানি দিলাই আল্লাহ।
দূর আল্লাহ বাটপার বুড়ার বুড়া, দূর বেইমানের বেইমান। আমার টেকা মারছে এর দায় তো বদুয়া লাগছে, বদুয়া লাগছে। যা এখন ল বুঝ যখন কি তোর আমার টেকা দিয়া তুই ইনতি পারবি আর নাই ফুয়া তোর লাইফ ফেলাইবি। আমার টেকা লই আইলি ভাই তোমরা।
ওই রে আইন মুরব্বী মানুষ
ওবা ইটা বাদ দেও, ফানির খবর কিতা হতালো?
বেটা দেখি আরো আন প্রশ্ন করে। ফানির খবর তো আমরা সাংবাদিক ভাই হলে জানো, ফুরান ফুলের তুলে তো তাই তাই নুবা ইঞ্চি টেপ লইয়া পানি উপরে উঠে না নিচে নামে, পানি বাড়ে রইল কি অফলাইন আর খবর নেওয়া লাগে আমরা অনলাইন নেও না তুমি নেও ইটা
বেটার ফানির উপরে রাগ না সাংবাদিকের উপরে রাগ, বুঝলাম না।
আমরা তো জানা দরকার, বাড়ি করে যাওয়া লাগবো না নি।
হামাও না অনলাইন, আমার এগুলো চার্জ নাই গিয়ে ভাইরাল করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আপনাদের একটা সুখবর দিলাম, আজকে আমরা ইনো থাকার প্রায় তিন দিন হয়ে গেছে, বন্যার পানি লামি গেছে। আমরা এখন বাড়ি করে আমরা যাইতাম কি পারমু, মেম্বার সাহেবরে লইয়া আমি নিজে একটু দেখিয়ে পাইছি রাস্তাঘাটও। তো এখন আমরা অনেক সুখে দুঃখে আসলাম, এখন বিদায় নেমে গেলে একটু কোলাকুলি করিলাই আমরা আমরা মধ্যে
উবা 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 বিদায়ের আগে উবা, আমার সমাধান হইছে না, আমার পাঁচ হাজার তো বুড়া এ বইছে না।
দিবা রে বা দিবা, তোমার আমরা এলাকার মানুষ।
ওই বেটা ভাই বেবে তুই হন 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 আরো পাঁচ হাজার দে, একলগে দশ দিমুনে গরু গুন
মাতসকে বালাই দে,
ঈদর গরু বেচবো বেটা, আমি ঈদর বাদর দিন
আচ্ছা
বললাম
তোমার বাড়িতে।
দিব, এখন আমরা এখন আমরা গোলাগুলি করিলাই হলে মিলিয়া।
তো আরো পাঁচ হাজার দে।
আরে বা রাখো, ঠিক আছে, দেখা হইব সবের লগে। হ্যাঁ সবাই আচ্ছা আসসালামু আলাইকুম।
উবা এ তুই বেজারিস না রে বা, তোরে আমরা সবাই মারছি।
আচ্ছা
তাই কি তাই কি
এটা
ওকে দে বালা দাও,
ভাই, তাই তাই
সমস্যা নাই, মাতসকে বালাই দে।
ওকে দে দে
তাই।
এটার কালারটা ভালো আছে। এই এটা কিন্তু আমার সাইজ হইব নি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সাইজ হইলে এটা প্যাক করো। আচ্ছা আমি আরো কিছু দেখি।
ইয়া ভাই কিতা
এই এগুলো কিতা?
ভালো আছিনি ভাই?
আপনি কে?
ইয়া ভাই আমার ভাও ইল্লানি ও যে আমরা বন্যার সময় আশ্রয় কেন্দ্রত আসলাম একলগে, কত মজা করছি, কত গান।
আশ্রয় কেন্দ্র আসলাম তো কি তুইছে? এখানে আইসো কিতার লাগি? ম্যানার জানো না, ভদ্রতা জানো না, কোনো কিতা খাওয়া লাগে জানো না, ইজ্জত রইব মানুষের যদি শুনে আশ্রয় কেন্দ্র তো আমি আসলাম, আমার একটা একটা স্ট্যাটাস আছে।
না ভাই আশ্রয় কেন্দ্র তো ইনো আমরা কষ্টের সময় তো আসলাম, এগুলো তো আর অস্বীকার করা যায় না।
আশ্রয় কেন্দ্র আশ্রয় কেন্দ্র, যাও মাইক লাগাও, মাইকের টাকা আমি দেবো, যাও লাগাও, যেটা হইছে হইছে, যাও।
আচ্ছা ভাই আমার ভুল হয়ে গেছে।
বিপদ হইছে কোনো আশ্রয় কেন্দ্র তো আমার ডুল পিটাও।
মানুষ বড়ই আজব প্রাণী, একলগে আশ্রয় কেন্দ্র আসলাম, বিচারা আইজ ফাউরিলছি। এর লাগে আল্লাহ কইসইন বিপদ খাটিয়ে গেলে মানুষ খাম খেলি আর অহংকারী হয়ে যায়। হায় রে অহংকার, বিপদ আইতে হয় দিন আর যাইতে হয়।